কালিয়ার নড়াগাতীতে যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের কর্মীসভা অনুষ্ঠিত। কালিয়া প্রতিদিনের ভিডিও তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। নড়াইলের কালিয়া উপজেলায় পহরডাঙ্গা ইউনিয়নের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের যৌথ উদ্যোগে এক কর্মীসভা অনুষ্ঠিত। শুক্রবার উনিশে জুলাই বিকেল পাঁচটায় পহরডাঙ্গা ইউনিয়নের পরিষদ মাঠে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন পহরডাঙ্গা ইউনিয়নের যুবদলের আহ্বায়ক মোহাম্মদ সেলিম মোল্লা। বিশেষ অতিথি ডাক্তার বুলবুল কবির, সাধারণ সম্পাদক নড়াগাতী থানা বিএনপি; চৌধুরী সাখাওয়াত হোসেন ঝুনু, সদস্য সচিব নড়াগাতী থানা যুবদল, সদস্য সচিব স্বেচ্ছাসেবক দল; সৈয়দ রাকিবুল ইসলাম মিশান, আহ্বায়ক নড়াগাতী থানা ছাত্রদল এবং মফিজুর রহমান। ভার্চুয়ালি সভায় যুক্ত হয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য দেন নড়াইলের জেলা বিএনপির সভাপতি বিশ্বাস জাহাঙ্গীর আলম। সভায় বক্তব্য রাখেন নাদিয়া আক্তার, জ্যোৎস্না মল্লিক, সভাপতি নড়াগাতী থানা মহিলা দল। এছাড়াও উপস্থিত ছিলেন আলহাজ মোহাম্মদ কোবাদ শিকদার, মোহাম্মদ কাবুল বিশ্বাস, মোহাম্মদ সোহেল রানা, আব্দুল কাদের, স্থানীয় যুবদল ও ছাত্রদল স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ ও অনুষ্ঠানটি সঞ্চালনা করেন আব্দুল কাদের শিকদার।
থেকে যদি কোনো কিছু আশা করি অবশ্যই এবং তিনি অবশ্যই অবশ্যই তিনি নমিনেশন পাবেন, আমরা আশা রাখি। এবং আমরা যারা এখানে আছি বা যারা আসতে পারেনি, যে যেখানে আছে, সংসারে যার ছেলে মেয়ে যে আছে, সবাইকে আমরা অনুপ্রাণিত করব।
মাঝখানে নিচ্ছে একটা কারণে বিসমিল্লাহির রহমানির রহিম। মূলত যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের যে ছয়টা ইউনিয়নে প্রোগ্রাম আমরা থ্রো করেছি, এই প্রোগ্রামের একটা উদ্দেশ্য আছে। এই প্রোগ্রামের উদ্দেশ্য হচ্ছে আমরা কিভাবে আগামী নির্বাচন করব, কিভাবে আমরা জনগণের মাঝে যাব, জনগণের কল্যাণমূলক কাজ কিভাবে করা যায়, এসব বিষয়ে আপনারা বক্তব্য দেবেন। আমাদের কর্মীদের পরে বিশেষ অনুরোধ।
জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবার জন্য শুভকামনা।
পরিবার কিন্তু আসতে দিত না, রাজনীতি করার স্বাদও পাতাম না আমরা। যাক, বিগত সময় একাধিক মামলা খেয়েছি, উনি আমাদের পাশে ছিল। নড়াইল থেকে ঢাকা পর্যন্ত, আমার বাড়ি আসা পর্যন্ত উনি আমার দায়িত্ব নিয়ে আমাকে বাড়ি পৌঁছাই দিছে, কিন্তু তার কাছে আমরা ঋণী আছি। জননেতা বিশ্বাস জাহাঙ্গীর আলম তিনি একটা রত্ন, হয়তো আপনারা বিশেষ করে জানেন না, নড়াগাতি যদি উনি সভাপতি না হতো আমাদেরও মূল্যায়ন থাকতো না। নড়াইল গেলে কিংবা কালিয়া গেলে বোঝা যায় জননেতা বিশ্বাস জাহাঙ্গীর আলম।
যুব দলের সকল নেতাকর্মী, স্বেচ্ছাসেবক দলের সকল নেতাকর্মী ও আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সকল নেতাকর্মী ও পহরডাঙ্গা দশ নং পহরডাঙ্গা ইউনিয়নের সকল নেতাকর্মীর প্রতি কৃতজ্ঞতা ও কৃতজ্ঞতা পোষণ করছি ও সকলকে ধন্যবাদ জানাই আবহাওয়ার এই প্রতিকূল অবস্থা থাকা সত্ত্বেও আপনারা এখানে আসার জন্য। আমাদের বিগত দিনে প্রায় তিন যুগ আমাদের পিছনে সময় দিয়ে গেছে, দলের পিছনে সময় দিয়ে গেছে, এমন কোন নেতা আছে আপনাদের মাঝে? তিনি হচ্ছেন জননেতা বিশ্বাস জাহাঙ্গীর আলম। যে তিন যুগ দলের পিছনে আমাদের পিছনে সময় দিয়ে যাচ্ছে, আমরা তাকে কিছুই দিতে পারিনি। আগামীতে ইনশাল্লাহ তাকে এমপি করার জন্য আমরা কি একটু শ্রম দিব ইনশাআল্লাহ। এই পহরডাঙ্গা ইউনিয়ন।
সরকারের রোষানলে আমাদের যে স্টিম রোলারগুলো চালানো হয়েছিল সেগুলোর নাম ছিল কি নাশকতা মামলা। তুচ্ছ ঘটনা, কোনো ঘটনাই নয়, তারা একটি প্ল্যান করে আমাদের এই নড়াগাতি থানার খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি শেখ বুলবুল কবির, নড়াগাতি থানা জাতীয়তাবাদী দলের
বিসমিল্লাহির রহমানির রহিম। দশ নং পহরডাঙ্গা ইউনিয়ন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের ছাত্র দল কর্তৃক আয়োজিত আজকে কর্মী সভার স্নেহাস্পদ সভাপতি, উপস্থিত নড়াগাতি থানা বিএনপি নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নড়াগাতি থানা ও পহরডাঙ্গা ইউনিয়ন নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল নড়াগাতি থানা পহরডাঙ্গা ইউনিয়ন নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল নড়াগাতি থানা ও পহরডাঙ্গা ইউনিয়ন নেতৃবৃন্দ সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও অঙ্গ সহযোগী সংগঠনের সকল। উনি উনিশশো তিরানব্বই সাল থেকে আজ দুই হাজার পঁচিশ সাল এই দীর্ঘ বত্রিশ তেত্রিশ বছর নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। আজকে আমরা অনেকেই অনেকেই বুক ফুলে বিএনপি করছি, কিন্তু যার পিছনে যার যে যিনি আমাদেরকে শক্তি জুগিয়েছেন এই বিগত সতেরো বছরে আমরা কাউকেই পাইনি, শুধু একটা মাত্র নেতাকে পেয়েছি, তিনি হচ্ছে জননেতা বিশ্বাস জাহাঙ্গীর আলম।
পালিত অলালিত সন্ত্রাসী।
এরা মুক্তি বিশ্বাসের কাছে সুযোগ সুবিধা গ্রহণ করে এবং বিএনপির বিরুদ্ধে এরা নিষেধাজ্ঞা করে। যার বিরুদ্ধে নিষেধাজ্ঞা করে সে কিটা? আলহাজ বিশ্বাস জাহাঙ্গীর আলম। গত বত্রিশ বছর ধরে আপনাদের পাশে আছে সে, আমাদের পাশে আসে সে। আমাদের দুঃসময় আমার মাঝে যখন কিডনি নষ্ট হয়ে গেছিল, সে আমার খালাতো ভাই, সে আমাকে বলছিল, মিজান কত টাকা লাগবে তোমার সিঙ্গাপুর চিকিৎসা করতে, পঞ্চাশ লাখ নিয়ে যাও। আমি বলছি ভাই আল্লাহ আমাকে টাকা দিচ্ছে, আমি আমার
পহরডাঙ্গা ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই সভার আজকের যৌথ সভা যৌথ সভা ছাত্র দল, যুব দল এবং স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত এই সভার সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রাম থাকার কারণে আমি এখানে আসতে পারি নাই, সেই জন্য আমি দুঃখ প্রকাশ করছি। আগামী দিনে ইনশাল্লাহ সমস্ত প্রোগ্রামে থাকবো। আজকের প্রোগ্রাম যে আয়োজন আজকে পহরডাঙ্গা ছাত্র দল, যুব দল এবং স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত যে আয়োজন করেছে পহরডাঙ্গা ইউনিয়নের মতো একটা জায়গায়, আমি শুনেছি এখানে মানে কয়েক হাজার লোক সমবেত হয়েছে। আমি এই জন্য এই অঙ্গ সংগঠনের সবাইকে আমি ধন্যবাদ জানাই। উপস্থিত নেতৃবৃন্দ, আগামী দিন যে ইলেকশন ইলেকশন অতি সন্নিকটে, সেহেতু আমাদের ঐক্যবদ্ধ হয়ে সকলে কাজ করতে হবে। আমাদের ভিতরে যে বিভেদ আছে, সমস্ত দ্বিধা বিভক্তি ভুলে গিয়ে একসঙ্গে রাজপথে থাকতে হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের যে কোনো নির্দেশনা, যে কোনো মুহূর্তে।
স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে এখানে আসন গ্রহণ করছেন নড়াগাতী থানা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব মোহাম্মদ সোহেল খান। আসসালামু আলাইকুম। সামনে আছেন আমাদের পিতৃতুল্য মুরব্বী, আমাদের থানা কমিটির সদস্যবৃন্দ এবং নড়া পহরডাঙ্গার সভাপতি, সেক্রেটারি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, মহিলা দলের সভানেত্রী সহ যারা আছেন সবাইকে সংগ্রামী শুভেচ্ছা ও সালাম।